মুসা নবীর এমন রাগ, ওনার কাছে আজরাইল আইছে। আজরাইল কই গেছিল, যাইতে সময় মনে করছে নবী যখন এবার ওর লোক একটা দেখা দিয়া যায়। তো এই কথা মনে কইরা যখন গিয়া ঢুকছে, মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়াই দিছে। গিয়া কয় কেমন আছে? কয় আছি তো ভালোই, কিছু কইবা না? কয় কি কমু, আইলাম তো জিগাইলাম কেমন আছে। কয় যাইতে হুন্না যাইও। এখন মুসার কাছে দিয়া যখন যাইতে ঠাস করে দিছে এক থাপ্পড়, চোখ খুললা ফুটে গেছে জমিনে, টোহাই উঠটা লিছে দৌড়। আল্লাহর সামনে গিয়ে সোহ হাত দিয়ে এটা লইয়া খেলে রইছে। আল্লাহ কয় কি তারা এখন হাত দিয়া রাখছত কে? কয় যে এটা আসিল এটা নাই। কয় হেইয়া তো কিতা? কয় এখনো আসিল যেটা হেইটা। কয় এই কাম তোরে কেডা করছে? কয় তোমার মুসা তো করছে। কয় তুই কিতা করছ? কয় আল্লাহ হারাম। অকারে গিয়া খেলইছি কিচ্ছু কইছি না, বলে ভালো রে বিল্লা আমার কয় যাইতে হইনা যাই গেছি, পরে ঘি চালাইছে। কয় তুই কিচ্ছু করছ? তো কয় জি না। কয় কিছু সালাম টালাম দিসলানি? কাল্লা এটা তো মনে নাই। কয় জানটা যে লই আইসে আলহামদুলিল্লাহ পড়ো তেত্রিশ বার জানটা যে লই আইছো তেলে পানি সমান মনে করো। মুসার মতো নবীর সামনে গিয়ে সালাম দিতে মনে থাকে না, আবার এসে বিচার দিতে এখন হেরো জানতে কার সামনে গিয়া কিতা করে বইছে সালাম না তো তুই গেছ কীর্তি হেন। সুবহানাল্লাহ কয় না রে। এই মুসা নবী গরম নবী। এই মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। রওনা দিছে তুর পাহাড়ের দিকে।